হ্যালো বন্ধুরা, tollypara য় আপনাদের স্বাগত। আপনারা থাম্বনেলে দেখে ফেলেছেন আসছে নতুন ধারাবাহিক। হ্যাঁ বন্ধুরা, আসছে নতুন ধারাবাহিক। এই ধারাবাহিকে অভিনয় করতে দেখা যাবে মিষ্টি সিংহ রয় এবং ইন্দ্রনীলকে। ইন্দ্রনীলকে এর আগে আপনারা বহু ধারাবাহিকে দেখেছেন, এরপর আসছে তার নতুন ধারাবাহিক। এর গল্প হতে চলেছে একটু অন্যরকম। মহিলা বাস চালক এবং পুরুষ নার্সের গল্প নিয়ে এই ধারাবাহিকের প্রেক্ষাপট গড়ে উঠবে। আমরা কথা বলবো এই ধারাবাহিক ঠিক কবে থেকে কোথায় আসছে। এই ধারাবাহিকটি আসছে সান বাংলায়। সান বাংলায় এই ধারাবাহিক শুরু হতে চলেছে সরস্বতী পুজোর পর থেকে। সরস্বতী পুজোর পর থেকেই শুরু হবে এই ধারাবাহিক। আর এই ধারাবাহিকের জন্য হয়তো এখনই কোনো ধারাবাহিক বন্ধ হচ্ছে না, তবে সান বাংলার সব ধারাবাহিকই এখন আপনারা ন মাস করে দেখতে পাবেন। ন মাস পরে সেই ধারাবাহিক শেষ হয়ে গিয়ে আবার নতুন ধারাবাহিক আসবে। এই সমস্ত খবর পেয়ে আপনাদের ঠিক কেমন লাগলো আমাদের কমেন্ট করুন। আর এই ভালোবাসার রং রুট এই ধারাবাহিকটি দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড আমাদেরকে কমেন্ট করুন। আর দেখতে থাকুন, শুনতে থাকুন tollypara.